ঠিক সময়ে অফিসে যায় ঠিক মতো খায় সকালবেলা টিফিন বাক্স সঙ্গে নেয় কি না ক্যান্টিনে টিফিন করে জামা কাপড় কে কেচে দেয় চা করে কে আগের মতো দুগ্গার মা কটায় আসে আমার ভরে উঠতে হতো সেই সাতটা। পরে এখন ক্যাট সেই নীল রংটা নিজের তো সব ওই পছন্দ আমি অলিভ দিয়েছিলাম কোন রাস্তায় বাড়ি ফেরে দোকানঘরের পাশ দিয়ে শিব মন্দির জানলা থেকে দেখতে পেতাম রিকশা থামল অফিস থেকে বাড়ি আসে নাকি সোজা আড্ডাতে যায় তাসের বন্ধু ছাইপাশেরও বন্ধুরা সব আসে এখন টেবিল ঢাকা মেঝের উপর সমস্ত ঘর ছাই ছড়ানো গ্যালাস গড়ায় বোতল গড়ায় টলতে টলতে শুতে যাচ্ছে কিন্তু বোতল ভেঙে আবার পায়ে ঢুকলে রক্তারক্তি তখন তো আর হুশ থাকে না রাত বেরেতে কে আর দেখবে কেন ওই যে সেই মেটা যার সঙ্গে ঘুরত তখন কোন মেয়েটা সেই মেটা সে তো কবেই সরে এসেছে বেশ হয়েছে হতকাণ্ড কাণ্ড সামলাবে কে মেয়েটা যে গন্ডগোলের প্রথম থেকেই বুঝেছিলাম কে তাহলে সঙ্গে আছে দাদা বৌদি মা ভাই বোন কুলে তো কেউ ছিল না একলা ভাত বেড়ে দেয় ডেকে দেয় সকাল সকাল রাত্রি কে দরজা খোলে ঝক্কি পোহায় হাজার রকম কার বিছানায় ঘুমোয় তবে কার গায়ে হাত তোলে এখন